গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের সবাই স্বাগতম। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি এগোতে পারবো না। সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিই, তাহলে আর শুকোতে চাইবে না। মেঘলা মেঘলা ওয়েদার, একবার রোদ উঠছে একবার মেঘ করছে। আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলে দিলাম। এবার আমি চলে যাব বিছানা তুলতে। আমার বিছানাটাও তোলা হয়ে গেছে, এখন আমি চলে যাব ওই ঘরে বিছানা তুলতে। বিছানা তোলা হয়ে গেছে, এখন আমি ঝাড় দিচ্ছি। সিঁড়িটা ঝাড় দিয়ে নেব, তারপরে এই ঘর ও ঘর সব ঝাড় দিয়ে নেব। এই ঘরও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি ওই ঘরে চলে যাব। পুরো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। রান্নাঘরে এখন ঝাড় দিয়ে নেব। পুরো বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেব। সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি এখন উঠোন ঝাড় দিচ্ছি। অনেক পাতা পড়েছে চারিদিকে, আকাশে মেঘ মেঘ করছে, আবার রোদও উঠছে থেকে থেকে। আমি এখন ভাত বসিয়ে দেব। দশটা বাজে, মেয়ের খিদে পেয়ে গেছে। ভাতটা বসিয়ে দিলাম। ফ্রিজে তরকারি ছিল, রাত্রের তরকারি, নিরামিষ তরকারি আর কুমড়ো ভাজা, আর আমার শাশুড়ি মা তরকারি দিয়েছে, সেগুলো দিয়েই খেলাম। খুব বৃষ্টি হচ্ছে, দেখো এটা আমার বাড়ির সামনের দিক আর এটা আমার বাড়ির পিছনে বাগান। বৃষ্টি থেমে গেছে, আমি থালা বাসন ধুচ্ছি, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। থালা বাসনগুলো ধুয়ে নেব, মাজা হয়ে গেছে, তারপর সব মুছে নেব ভালো করে।
বৃষ্টি থেমে গেছে। আমার মেয়ে জামরুল খাওয়ার জন্য কান্না করছে, তাই পিছনে জামরুল গাছে জামরুল পাড়তে গেল। এই যে জামরুল। এখন আমি বেসিনটা ভালো করে মেজে নেব লাল হারপিক দিয়ে, কলিং দিয়ে আয়নাটা মুছে নেব। তারপর ঘরগুলো সব ভালো করে মুছে নেব লাইট জল দিয়ে। পুরো ঘরটা ভালো করে মুছে নিয়ে তারপরে ওই ঘরে চলে যাব মুছার জন্য। পুরো ঘরটা আমি ভালো করে মুছে নেব। আমার মোছা হয়ে গেছে এই ঘর। আমি এখন রান্নাঘরে চলে যাব। রান্নাঘর মোছা হয়ে গেছে আমার। আমি এখন বারান্দা মুছছি। বারান্দাও প্রায় মোছা হয়ে এসেছে। আমার মেয়ে পুজো দিয়ে দিল, একটা কাজ কমিয়ে দিয়েছে। এখন আমি স্নান করতে চলে যাব। স্নান করে চলে এসেছি। এখন আমি রান্নাঘরে রান্না করতে যাব। ভাত হচ্ছে দেখো, আমি রান্না করব ডিমের ঝোল আর মসুরির ডাল কাঁচা আম দিয়ে টক ডাল। আলুটা একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করছি তরকারিটা। ভাত হয়ে গেছে, তরকারিটা হয়ে এসছে। এখন আমি টক ডাল ফোড়ন দেব সর্ষে ফোড়ন দিয়ে। রান্না হয়ে এসছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই শেষ করলাম ব্লগটি। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.